হইতে পারলাম না তো। আচ্ছা, আজকে সারাদিন কারেন্ট ডিস্টার্ব দিছে তো সেজন্য লাইভ জয়েন করতে পারি নাই। ঝটপট কমেন্ট করো বন্ধুরা, ঝটপট কমেন্ট করো। আচ্ছা অ্যাঞ্জেলিনা ঝটপট, শামিমা না, আমি মানে এলিনা বইলা ফেলাইছি, শামিমা ঝটপট কমেন্ট করো। ঝটপট কমেন্ট করো। আচ্ছা শামিমা ঝটপট কমেন্ট করো। আপু কখন লাইভে আসবেন, কখন লাইভে আসবেন? এই তো লাইভে চলে আসলাম। আমার এখানে ঝটপট বন্ধুরা জয়েন হয়ে নাও, ঝটপট জয়েন হয়ে নাও। হ্যাঁ, আজকে কারেন্ট এত ডিস্টার্ব দিতেছে আর নেট প্রবলেম, তো সেজন্য কিন্তু আমি লাইভ জয়েন করতে পারি না। ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, লাইক ডান করে দিও অবশ্যই। বন্ধুরা ঝটপট কমেন্ট করো। বন্ধুরা ঝটপট কমেন্ট করো। কারেন্টে এত ডিস্টার্ব দিতেছে আজকে, কি বলবো। সারাদিন ধরে কারেন্ট নাই, নেট নাই, সেজন্য লাইভে আসতে পারলাম না। তো এখন চলে আসছি, অনেকক্ষণ লাইভে থাকবো। হ্যাঁ, ঝটপট কমেন্ট করো।
এই দুধ কেটে গেছে কারের দিকে।
আচ্ছা, আসসালামু আলাইকুম, হাই, লাইক ডান করে দিও। ওয়ালাইকুম সালাম। কোত্থেকে লাইভ জয়েন করছেন আর আপনার নাম লিখেন। ধন্যবাদ আপনাকে লাইভ জয়েন করার জন্য।
আচ্ছা, আমি বৌদির দেওর, বৌদির দেওর, কেমন আছো? খাওয়া দাওয়া হইছে? না গো, খাওয়া দাওয়া করি না, এখনো খাবো। হ্যাঁ, ঢাকা মিরপুর থেকে, আমার নাম হান্নান। ওকে হান্নান, লাইক ডান করে দাও। আচ্ছা, বৌদির দেওয়ার কিন্তু লাইক দেওয়া লাগে না, লাইক না দিয়ে ওই এত আইরে, লাইক দিলে কি কষ্ট লাগে? লাইক দিয়ে দাও, ঝটপট কমেন্ট করো বন্ধুরা, ঝটপট কমেন্ট করো। বন্ধুরা ঝটপট কমেন্ট করো।
আচ্ছা, কথা শোনা যাচ্ছে না। ও আচ্ছা আচ্ছা, আমি ঢাকা থেকে, হ্যাঁ ঢাকা বাংলাদেশ। ওকে, ঢাকাতেই আমার বাড়ি গো। ঝটপট কমেন্ট করো বন্ধুরা, ঝটপট কমেন্ট করো। হাই, কোথেকে লাইভ জয়েন করছো ঝটপট বলো। হ্যাঁ, কোথেকে লাইভ জয়েন করছো বলো একটু সবাই, হ্যাঁ আর নাম বলো। হ্যাঁ, ঝটপট কমেন্ট করো বন্ধুরা, ঝটপট কমেন্ট করো। স্টিকার কমেন্ট না।
আচ্ছা, হাই হ্যালো, লাইক ডান করতেছো না? লাইক ডান দিও অবশ্যই। নতুন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ঝটপট কমেন্ট করো বন্ধুরা, ঝটপট কমেন্ট করো। কারা কারা লাইভে আসছো ঝটপট কমেন্ট করো। ওকে ডান। ঝটপট কমেন্ট করো বন্ধুরা। বন্ধুরা ঝটপট কমেন্ট করো, কোথেকে লাইভ জয়েন হয়েছে একটু লেখো। হ্যাঁ, এখনো দুপুরের খাওয়া দাওয়া করি নাই, এই মাত্র খাওয়া দাওয়া করবো। কেমন আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ, নওগাঁ থেকে।